কৃষ্ণ বলল তারও আগে
চলো
ওই পাপটা তোমার লাগছে, এই কারণে ওই স্বামী সেবার বলে আমি 100 বছরের পাপকে একবারে মোচন করে দিচ্ছি। কথাটা বুঝে গেছে? এক বছর মানে 50 জন্মের পাপ
একবারে শেষ।
কিসের জন্য? স্বামী সেবার বলে। তা আগামীকাল থেকে মিথ্যা বলবেন না। এই কীর্তনের দুটি কথা যদি কেউ ধরে রাখে, আমার জীবনের সার্থকতা হবে। কৃষ্ণ কথা, শাস্ত্রের কথা, ভাগবতের কথা মনে রাখলে কোন ভক্ত যদি ধারণ করে, এটা আমারও উপকার লাগে। এই জন্য মা কীর্তন শুনলে হবে না, এটা ধরে রাখাটা হচ্ছে ধারণ, যা ধারণ শক্তি নাই।
শোনে কি কয় নাম দেশে তখন
এই জন্য এখন বর্তমানে স্কুলে মার নাম নেয় না, বাবার নাম নেয়,
হ্যাঁ,
মার নাম নেয় না কেন?
কীর্তনে করে প্রশ্ন ধরা মোর মালা
মা হচ্ছে ধারণ ক্রিয়া শক্তি, বাবা হচ্ছে ত্যাগের শক্তি। কথাটা শুনতে খারাপ লাগে, বাবা তো ত্যাগ করে ধরে রাখে কে? মা না। এই জন্য মা মনে রাখলেন। এই জন্য আপনাদের আমি শ্রদ্ধা ভক্তি করি। আপনাদের মতো একজন মায়ের গর্ভে আমার জন্ম হয়েছিল। আমি যদি আপনাদের অন্ধ বলি, আমার মাকে বলা কিন্তু কম ভুল যাবে। এই জন্য আপনাদের আমি শ্রদ্ধা ভক্তি করে বলি, আপনাদের মতো মায়ের কাছে আমি শিখেছি। ছোট্টবেলায় যখন লেখাপড়া করতাম, ছোট চটি বইয়ের মধ্যে লেখা আছে। এখন তো লেখাপড়ার কোনো গুরুত্ব নাই। আগে কি ছিল? একে চন্দ্র, দুই পক্ষ, তিন নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টপাশ, নয় নবগ্রহ, দশে দ্বীপ। আর এখন লেখাপড়া ছেলেগুলো দেখি তো আকডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, কি জ্ঞানটা আসবে?
ব্যস্ত চলবে
আমার ছেলে হোক, আপনাদের ছেলে হোক, পাশ দিয়ে সাইকেল মারি যাচ্ছে, কথাটাও কয় না যে কাকা কি জ্যাঠা কি মুরব্বী, আমি এক জায়গায় খুব জুলুম যাচ্ছি, কথাটা বলে গেলে তো হয়।
ভাই কথা কয় না,
আমার দুইটা ভাত প্রফেসর গাড়ির বগল গার বগল দিয়ে মোটর সাইকেল ধরে হুমুস করে যায়। আমি দেখলাম কেড়ে দেখি যে আমাদের বেটা ভেস্তে
বলিও না আমরা
হয়ে লাভ নাই। তবে না, যুগ এখনো শেষ হয় নাই। 4,32,000 কোটি যুগের আয়ু মাত্র গত হয়েছে কত?
এটা কথা কি দিয়ে খিচড়ি খিচড়ি খাইছি নাকি?
হ্যাঁ।
গাছ হয়েছে কেন কিরকম? যখন বাজা না তখন নাই, এবেলা কালে ভুকুর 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 ভুকুর। হরে কৃষ্ণ। কি মা, এই জন্য শাস্ত্রে বলল, জপ করো তপ করো মন চাঙ্গা হয়। সাধন ভজন এটা ওই হাতের গলা না আছে ছেলে পাওয়া যায়। এই জন্য ভগবান বিনোদ খানায় মেতে থেকে এবার সুরধনী মন্দিরে গিয়ে ভক্তদের বলতেছে বেলা নাই, বেলা ডুবে যাচ্ছে।
হ্যাঁ।
এদিকে সমস্ত ভক্তগণ কি করেছে? আরে বেলি অবসান দেখি চলিল,
আর বেলি অবসান দেখি চলিল।
আর বেলি অবসান দেখি চলিল।
ওদের বেলি অবসান দেখি চলিল।
চরণে গিয়া প্রণাম করিল,
প্রণাম করিল।
আর মায়ের চরণে গিয়া প্রণাম করিল।
ওরে জননী চরণে এসে প্রণাম করিল।
আমরা এসেছি মা,
এসেছি
আমরা এসেছি মা,
এসেছি।
হো প্রণাম আমরা এসেছি মা।
লহ লহ প্রণাম লহ এসেছি।
তিনি ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনিও গিয়ে মাকে প্রণাম দিলেন, আবার তো সেবা দিল। কেন দিলেন? এ মায়ের ভালোবাসাটা প্রমাণ করার জন্য নিমাই আমার গিয়ে।